আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে পিলার নাম্বার একষট্টি বুড়িগঙ্গা নদী, এটা যে মৌজাটা ছিল সেটা কিন্তু ভেঙে ফেলা হচ্ছে। যারা ভেঙেছে জানি না কি উদ্দেশ্যে তারা ভেঙেছে, কিন্তু হ্যাঁ কোনো কোনো তো অবশ্যই এখানে একটা কারণ রয়েছে। এর মূল কারণ হচ্ছে আপনারা হয়তো বা জানেন না, বা আপনাদের জানানোর উদ্দেশ্যে আমি এখন এই কথাটা বলতেছি, সেটা হচ্ছে যে এখানে যে কামরাঙ্গীরচর যে একটা প্রকল্প ধরা হয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে নিয়ে, আর এখানে একটা মৌজার কথা বলা হয়েছে যে মৌজাটার কারণে এখানে অধিকাংশ জায়গায় নাকি সরকারি খাস জমি, সেই হিসাবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ব্যক্ত করেছেন। সে কারণে এই মৌজার অংশগুলো আসলে আমার মনে হয় এখানে যারা বসবাস করে তারা ইচ্ছা করেই ভেঙেছে। যাক দর্শক, এখানে আমি না যাই, কারণ এখানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এখনও কিন্তু তাদের যে কার্যক্রম সেটা তারা শুরু করেনি। যখন শুরু করবে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো তখন থেকে আপনাদেরকে আপডেট দেওয়া। তো দর্শক এই অংশটা দেখতে পাচ্ছেন টাইলস বিছানোর কাজ কিন্তু এখনও আনকমপ্লিট রয়েছে, এখান থেকে এখনও টাইলস বিছানো শুরু হয়নি। তবে এখান থেকে সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফুলের গাছ লাগানো হয়েছে। এই গাছটাই আসলে সব জায়গায় লাগানো হয়েছে যা আমার মনে হচ্ছে। হ্যাঁ, সামনে কিন্তু শিমুলতলা কবরস্থান। তো এই কবরস্থানটা যে চারদিক দিয়ে উন্নয়ন করা হয়েছে, দোয়ালা করা হয়েছে, সেটাও কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তহবিল থেকেই করা হয়েছিল। আর আরেকটা কথা হচ্ছে যেটা আমি সবসময় বলি বা আগেও বলেছি, মানে কবরস্থান আমার মনে হয় আমার দেখা অনুযায়ী বিশাল বড় ছিল। এই কবরস্থানে আমরা লাইন ধরে প্রায় না হলেও বিশ জন তিরিশ জন মিলে বসে মাছ ধরতাম। আর এখন তো মনে হয় যে কবরস্থানটা এত ছোট বানাইছে। আসলে আমরা সবই পারি ভাই, আমরা বাঙালি, আমরা সব পারি। কবরস্থানে বাড়ি বানাইতে পারি, কবরস্থানে খামার বানাইতে পারি, কবরস্থানে নানান ধরনের জিনিস বানাইতে পারি, আমরা পারি ভাই, আমরা সব পারি। আর এখানকার পরিবেশের কথা যদি বলি, মাশাআল্লাহ খুবই বিচ্ছিরি বানা হালাইছে। এই এখানে যারা থাকে বসবাস করে তারাই তো মনে হয় ফাল ফেলে। দেখেন সেরকম একটা পরিবেশ, অনেক সুন্দর বাতাস, যদিও বাতাসে বিচ্ছিরি গন্ধ পাওয়া যাচ্ছে। আমার মনে হয় এখানে যারা বসবাস করে তারা এখানটায় নদীতেই সরাসরি ময়লা ফেলে, যার কারণে এই পরিস্থিতি। তো এখানে যে গাছ লাগানোর যে কার্যক্রম সেটা কিন্তু তারা মনে হয় শেষ করেছে। এরপর আমি চেষ্টা করব কত পর্যন্ত তারা গাছ লাগিয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে এরপরে ভিডিওটা শেষ করা। আর এটা হচ্ছে নবাবচর, পিলার নাম্বার চৌষট্টি। আমার মনে হয় নবাবচর নিয়ে মনে হয় কোনো সন্দেহ আছে নাকি আল্লাহ জানে। আচ্ছা যাই হোক, যখন সিটি কর্পোরেশন কাজ ধরবে ইনশাল্লাহ আমি চেষ্টা করব। আর আমি যেটা বলতেছিলাম যে কবরস্থান, কবরস্থান কখনোই এত ছোট ছিল না।
বিশাল বড় কবরস্থানটা রে দেখেন কি বানায় ফেলছে। আমরা এখানে যারা পাঁচ ছয় বছর আগেও যারা এসেছে তারা হয়তো বা জানেন বা বুঝেন যে কবরস্থানটা কতটুকু ছিল। এই শিমুলতলা গাছ পুরোটা ঘিরেই ছিল কবরস্থান। দেখেন গাছটা এখনো রয়ে গেল, কিন্তু জায়গাটুকু নেই। সেই জন্য বললাম আমরা বাঙালিরা আমরা সব পারি। তো দর্শক, এই যে এখানে এখনো আসলে যে লতা গাছগুলো সেটা হয়নি, যখন বড় হবে তখন কিন্তু এই যে ওয়াকওয়ে যে অংশগুলো, সরি ব্লকের যে অংশগুলো দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আর দেখা যাবে না, এটা পুরোটাই ঘাস দিয়ে ঢেকে যাবে। এই পরিকল্পনায় মাফিক কিন্তু এই গাছগুলো লাগানো হয়েছে বিআইডব্লিউটিএ কর্তৃক। তবে অনেকেই বলতেছে যে এখানে ফুলের গাছ না লাগিয়ে যদি ফলের গাছ লাগানো যেত, বা ফলের গাছ যদি যেহেতু বাচ্চা পোলাপানরা বা বড়রা ভেঙে ভেঙে ফেলতে পারে ফল পাড়তে গিয়ে, তো সেক্ষেত্রে আপনি ওষুধি গাছ লাগাইতে পারতেন। ফুলের গাছ আসলে লাগাইছেন ঠিক আছে, সব জায়গায় ফুলের গাছ লাগানোটা উচিত হয়নি। এটা পাবলিকের মন্তব্য অনুযায়ী আমি সেটা বলতেছি। পাবলিকের মন্তব্য এবং আমাদের আমার মন্তব্য আমার মনে হয় একই। এখানে সব কিছু মিলে ঝিলে গাছ লাগানো প্রয়োজন ছিল। দর্শক, আমরা কিন্তু সামনে এগিয়ে যাচ্ছি। এই যে দেখেন মাদ্রাসা, সরি এটা মসজিদ, শিমুলতলা কবরস্থানের মসজিদ আর কি। দর্শক, এই সেই সিঁড়ি বা ঘাট যেটাই বলেন, কবরস্থানের সামনে অনেক সুন্দর ন্যাচারাল ভিউ এবং অনেক সুন্দর বাতাস, আপনাদেরকে আসলে বলে শেষ করানো যাবে না। দর্শক, এই অংশে দেখা যাচ্ছে অনেক ফলজ গাছ লাগানো হয়েছে, এটা কিন্তু তাদের নিজস্ব জায়গায় তারা লাগিয়েছে সিমনা পিলারের ভিতরে অংশে। খুবই সুন্দর একটা এরিয়া, এখানে গাছ দিয়ে অনেক সমারোহ, গাছের অনেক সমারোহ। এখন কিন্তু সামনে কাঁঠালের সিজন, আম কাঁঠালের সিজন, খুব শীঘ্রই হয়তো বা বাজারও নামবে। বাট প্রথম অবস্থায় যেগুলো নামে সেগুলো কিন্তু কাঁচা থাকে, জোর করে পাকিয়ে এরপরে সেগুলো আসলে বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসা হয়। তো অবশ্যই যারা কিনবেন তারা একটু ধীরে করে একটু সবুর করে কিনবেন, তাহলে অবশ্যই ভালো যে ফলগুলো সেগুলো আপনারা পাবেন। দর্শক, আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি। এই হচ্ছে আপনার মূলত ব্লক আকারে যে ওয়াকওয়ের কাজটা, সে তত পর্যন্ত আর আমি তত পর্যন্ত গিয়ে শেষ করব। কিন্তু আমার মনে হচ্ছে যে এখান থেকে যে গাছ লাগানোর যে কার্যক্রমটা এই নদীর ধার দিয়ে, সেটা কিন্তু তারা শেষ করেছে বিআইডব্লিউটিএ। আর এটা হচ্ছে চর কামরাঙ্গীর পিলার নাম্বার চার।
বিশাল বড় এরিয়া, এই বিশাল বড় এরিয়া জুড়েই কিন্তু আসলে বিআইডব্লিউটিএ কর্তৃক এখানে বিশাল বড় পায়ে হাঁটা রাস্তার বা ওয়াকওয়ের এগুলো কার্যক্রম তার হাতে নিয়েছিল। তো এখানে কিন্তু আরেকটা ঘাট দেখা যাচ্ছে, এই যে ছোট একটা ঘাট। তারা বিভিন্ন অংশ আসলে নদীর পাড়ে নামার জন্য তারা জায়গা রেখেছে। সামনে একটা বসার স্থান রয়েছে, আমি চেষ্টা করব সেখানে গিয়ে ভিডিওটা শেষ করার, সেই অংশে বসে অন্তত। নদীর দৃশ্যটা দর্শক অনেক সুন্দর, অনেকই সুন্দর দেখতে পাচ্ছেন। যদিও পানির কালারটা সেরকম ভালো না, সামনে অবশ্য বৃষ্টি হবে, বর্ষা পানি আসবে, নতুন পানি আসবে, তখন হয়তো আরো সুন্দর হবে। তো আমি চেষ্টা করব তখন নদীর একটা দৃশ্য নিয়ে, নদীর পানির পরিবর্তন যেটা হচ্ছে সেটা নিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখানো। তো এখানটা বসার স্থান থাকলেও ময়লা দিয়ে পুরোপুরি ভরা, যার কারণে হয়তো বা মানুষ ঠিক মতো বসতেও পারবে না। আর এই সামনে অংশে কিন্তু ছিল নদীর পাড়ে ছিল নার্সারি, আর এটা কিন্তু অনেক ভিতরে ছিল নার্সারিটা। বর্তমানে কিন্তু দেখতে পাচ্ছেন সিওনা পিলার কত সামনে এসে পড়েছে নদীর সামনে। যেটা বলতেছিলাম আর কি, মানুষ এবং আমরা যারা প্রশাসনে রয়েছি সবাই কিন্তু একের অপরের বন্ধু হয়ে কিন্তু নদীর জায়গাগুলো আমরা দখল করতে করেছি। যাই হোক, আমি আর আসলে সবসময় বলি দখলকারীদের নিয়ে আর কথা বলবো না, কিন্তু এরপরও মুখে এসে পড়ে। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ আজকের মতন আমি এই অংশ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।